কোভিডের সময় যখন পুরো পৃথিবী থেমে গিয়েছিল, চারপাশে কেবল ভয় আর অনিশ্চয়তা, ঠিক তখন এক বাড়ির ভেতরে দুজন নারী তৈরি করে নিয়েছিল নিজেদের ছোট্ট এক জগৎ। জয়া আর শারমিন একই ছাদের নিচে থাকা, বন্ধুত্ব, দ্বন্দ্ব আর নিঃসঙ্গতায় একে অন্যকে আঁকড়ে ধরা। কিন্তু বাইরের বাস্তবতার ছায়া ধীরে ধীরে ঢুকে পড়ে ভেতরে, ফাটল ধরে সম্পর্কের গভীরে, ভেঙে পড়ে সে ছোট্ট জগৎটাও। এই গল্পটাই উঠে এসেছে এক সাহসী চলচ্চিত্রে, জয়া আর শারমিন। মহামারীর সময় মাত্র ১৫ দিনে নির্মিত হয়েছে এই ব্যতিক্রমী ছবি। পরিচালনায় Piplu R Khan. জয়া চরিত্রে আছেন জয়া আহসান, শারমিন চরিত্রে মঞ্চের শক্তিশালী কণ্ঠস্বর মহসিনা আক্তার, আরও অভিনয়ে তানজিম সাইয়ারা তটিনী। জয়া আর শারমিন কেবল দুটি নারীর গল্প নয়, এটি আমাদের ভেতরে লুকিয়ে থাকা অনুভব, ক্ষতি, বন্ধুত্ব আর নারীত্বের এক নীরব আলাপন। ৫ বছর ধরে নীরবে অপেক্ষা করা এই ছবিটি এখন প্রস্তুত আপনাদের হৃদয়ে নাড়া দিতে। প্রযোজনায় Apple box, box office multimedia এবং সিতে সিনেমা। শিগগিরই আসছে প্রেক্ষাগৃহে। দীর্ঘ প্রতীক্ষার পর সিনেমাটি নিয়ে যে আশা আর উত্তেজনা ভক্তদের মধ্যে তৈরি হয়েছে, সেই প্রতীক্ষা যেন পূর্ণতা পায় বড় পর্দার অভিজ্ঞতায়।